মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে হায়দ্রাবাদের নীলি কবুতর দুইটা ডিম সহকারে বন্ধুরা। যাই হোক, ফুললি রানিং যারা নুরেনবার্গ লার্ক খুঁজতেছেন বন্ধুরা, তাদের আজকে স্বপ্ন পূরণ হবে একদম অল্প দামের মধ্যে। আপনারা সব সময় একশো কিংবা দুইশো টাকা বেশি দিয়া যে কোনো জিনিস, কবুতর হোক আর যে কোনো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন, একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। তো অনেক আছে আসলে উনিশ বিশ কোয়ালিটি সিস্টেমে দুইশো তিনশো টাকা কম বেশি, এটা মানতে হবে। যারা ভালো মানে নিতে চান, কালার একদম সেম টু সেম, খুবই অ্যাক্টিভ রানিং পেয়ার, দাম পড়বে একদম থাকবে মাত্র আঠারোশো টাকা। আজকে চার হাজার টাকা সমপরিমাণের কবুতর। এই চমৎকার পেয়ারটা থাকবে আজকে একদম এক রেট মাত্র চার হাজার টাকা বন্ধুরা। মানে মাশাআল্লাহ ফিটনেস খুব সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে দুইটা ডিম সহকারে পাবেন। জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
মাত্র পনেরোশো।
মা কি কোন ভাই? মাশাআল্লাহ, বাচ্চা তো দেওয়া যাবে না ভাই? আচ্ছা, বাচ্চার বয়স আনুমানিক কয়দিন হয়েছে ভাই? জোড়া আছে একটাই, প্রথম ভাই পাবেন মাত্র নয়শো টাকায় বন্ধুরা এই রানিং জোড়াটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে অসংখ্য পেয়ার রয়েছে, তুলনামূলকভাবে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পেয়ারের মতো কবুতর রয়েছে। অসংখ্য কবুতর লোকের ডিম রয়েছে, দেখতে পাচ্ছেন টেলগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে কবুতরগুলো রয়েছে। তো কথা বলার চেষ্টা করবো বন্ধুরা শর্টকাটে রুহুল ভাইয়ের সাথে। ভাই আজকে কি আনছেন ভাই? লার্ক, মাশাআল্লাহ রে ভাই কবুতরগুলা।
হ্যাঁ ভাই,
রুহুল ভাই খাবারটা একটু পরে দিন, একটু কথাটা শেষ করি।
ভাই
তো কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই কোন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছে। আজকে টোটাল কবুতর কত জোড়া ভাই?
আচ্ছা ভাই, তিরিশ প্লাস
তিরিশ প্লাস, তার মানে চল্লিশ পাঁচচল্লিশ এরকম হবে।
হবে।
আজকে কিন্তু বন্ধুরা নতুনত্ব অসংখ্য পেয়ার রয়েছে, আর মেনলি আজকে অনেক কবুতরের সাথে ডিম বাচ্চা রয়েছে। আর আজকে অফার দেখলে ভাই মানুষ তো কাঁপাকাঁপি শুরু করবো।
স্টুডেন্ট অফার দিছি ভাই।
স্টুডেন্ট অফার না ভাই, এক পিসের দাম আছে তিন পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক রুহুল ভাই, ঠিকানা ফোন নাম্বার কয়ে দেন তো ভাই।
ভাই ঠিকানাটা বরাবর মতো ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনার এক নাম্বার গেট।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
Phone number zero one nine two five two zero one six double four. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, ফোন দিবেন।
যার যে পেয়ার পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার একটা ফোন দিবেন।
ওকে আলহামদুলিল্লাহ। কথা একটাই বন্ধুরা, ইন্ট্রোটা বড় করব না, যার যে পেয়ারটা ভালো লাগে খুবই দ্রুত করবেন, কারণ আজকে কবুতরের সংখ্যা বেশি।
আর চার্জের ডেলিভারি চার্জ চার্জ দিতে হইব। কেউ ফোন দিয়ে বলবেন না আগে কবুতর দেন পরে টাকা, এটার জন্য মাপ চাই সবার কাছে।
না না না, এই টাইপের যারা আছেন তারা দয়া করে ফোন দিয়েন না, কারণ কবুতর সেক্টরের নিয়মটা হচ্ছে আগে টাকা পাঠাইবেন, ঠিকানা পাঠাইবেন, আপনার জেলায় মাল বুঝে যাওয়ার দায়িত্ব শফিক ভাইয়ের, ঠিক আছে?
ফোন দিয়ে না কবুতরই নেওয়া লাগবে না।
তো যাই হোক বড় ভাই, আমরা শুরু করি ভিডিওটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকের ভিডিও শুরু করছি আনকমন, বর্তমানে পাওয়া যায় না, নুরেনবার্গ লার্ক কবুতর দিয়া। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার মাদিরা লোকেরটা ডিমে আছে।
ডিমের জন্য মাদিকে ঠুকরাচ্ছে। তো যাই হোক, ফুললি রানিং যারা নুরেনবার্গ লার্ক খুঁজতেছেন বন্ধুরা, তাদের আজকে স্বপ্ন পূরণ হবে একদম অল্প দামের মধ্যেই। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে পঁয়তাল্লিশশো,
দাম চাইলে চার হাজার পাঁচশো টাকা, আর না চাইলে কত ছোটো করে দিলে চার হাজার টাকা পড়বে, একদম থাকবে
চার হাজার টাকা, একদম আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। বন্ধুরা মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে খুবই সুন্দর normally same to same running Nuremberg Lark জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। অ্যাকচুয়ালি বর্তমান সময় কিন্তু বন্ধুরা নুরেনবার্গ লার্ক একবারেই নাই বললেই চলে। রুল ভাই কি কন, একবারে নাই বললেই চলে।
হ্যাঁ একবারে।
যারা রানিং জোড়াটা নিতে চান ডিমে চলে আসছে, জোড়াটার দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকায় রানিং জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
আরেক পিস আছে, এটা যা দিই ভাই,
তো বন্ধুরা রুল ভাই কিন্তু এখানে একটা সিঙ্গেল কবুতর দিচ্ছে নুরেনবার্গ লার্কের মধ্যেই। ভাই এটা কি দিচ্ছেন ভাই, নর না মাদি দিচ্ছেন?
এটা ন।
এটা নর দিচ্ছেন না বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর এক্সট্রা একটা ভাইজান দিচ্ছে এই রানিং পেয়ারটা দেখানোর পরে।
জি
এটা কিন্তু আবার লাল গিয়ারের মধ্যে নটটা, মাশাআল্লাহ। এই নটটার একটু লেজ ছিঁড়ে গেছে না ভাই?
জি ভাই, উড়ে গেছিল আবার দৌড়ে
উড়ে গেছিল, পরে লেজে ধরছেন, পরে লেজগুলো ছিঁড়ে গেছে। যাই হোক, এগুলো গজাবে মর্নিংয়ে। তো এই নটটা সিঙ্গেলে কত যাচ্ছেন ভাই বলেন একটু শুনি।
তিন পিস মাল আজকে জানি মাত্র চার হাজার টাকা।
তার মানে এই পেয়ারটা তো আপনি কাইটে দিচ্ছেন আটত্রিশশো টাকা, এই রানিং নটটা পড়তেছে তার মানে দুইশো টাকা, মানে শুধু প্যাকেজের লেগে বন্ধুরা।
জি ভাই জি, আর রেস্টটা নিলে
এক্সট্রা নিলে
এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
এক হাজার টাকা দামাদামি করে নিতে পারবে। আর যারা একত্রে নিবে এই পেয়ারটা যারা নিবে এই নটটা পেয়ে যাচ্ছে মাত্র দুইশো টাকার মধ্যে, মানে টোটাল প্যাকেজটা মাত্র চার হাজার টাকা আজকে।
জি ভাই।
বন্ধুরা আজকে কবুতর কাকে বলে দেখতে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ নুরেনবার্গ লার্কের পরে চলে আসছে ব্ল্যাকলেস কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর ভাই, দেখতে কিন্তু একদম পুতুল লেভেলের না ভাই?
ভাই জি ভাই
হ্যাঁ, এটা কি রানিং হয়েছে জোড়াটা?
জি ভাই জি,
ডিম বাচ্চা করানো? এখানে নর্মালি একটু বলে দেওয়ার চেষ্টা করুন ভাইয়া।
হালকা
সমস্ত বামেরটা সমস্ত নর, ডানেরটা মাদি, রাইট।
চায়নাটা নয়। জি,
এই জোড়াটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে কোনো লাইট ডিপ নাই, normally same to same colour wise. Running জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে পঁয়ত্রিশশো,
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা, না চাইলে কত?
বত্রিশশো,
বত্রিশশো। না লেভেল করবেন ভাই কোনটা?
দেন একবার তিন হাজার টাকা।
একবার তিন হাজার টাকা। বন্ধুরা কবুতর তো অনেক আছে, আসলে উনিশ বিশ কোয়ালিটি সিস্টেমে দুইশো তিনশো টাকা কম বেশি, এটা মানতে হবে। যারা ভালো মানে নিতে চান আজকে দেখো এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। জোড়াটা ফুললি রানিং, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা। রোল ভাই চিচি করতেছে গো ভাই, চিচি করতেছে, ফ্লেজার কবুতরের বাচ্চা, বেবি না ভাই, একদম জিরো ফেদার বেবি মাশাআল্লাহ।
ভাই জি ভাই, জিরো ফেদারে। জি
ব্লু কালারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর একজোড়া ফ্লেজার আছে, বেবি কবুতর জিরো ফেদার এক ঘরের বাচ্চা। ভাই এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
ভাই, একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, একদম
একদমই থাকবে না ভাই, একদমই থাকবে। শফিক ভাই চ্যানেল একটু কম টম নাই ভাই, আমার বন্ধুরা পালুক ভাই, দুশো টাকা কমে দেন যান আঠারোশো। আমি আর কোনো কথা কথা কমু না, ঠিক আছে? খুবই সুন্দর বন্ধুরা ফ্লেজার কবুতরের জোড়া বেবি। আজকে যারা এই চমৎকার পিয়াটা নিতে চান, জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। দেন চিচি করে, যাই হোক মাত্র দুই সরি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। বন্ধুরা বাচ্চা দেখায় দেখা দেখায় মানে রানিং এ পড়ছে নাকি?
না না পাঁচ টাকা।
রানিং না, এটা সেমি এডেল পাঁচ ফেদার। ভাবতেছি যে রানিং দেখাই দিচ্ছি কিনা বন্ধুরা।
এই যে একটু টুটটা হালকা,
ঠোঁটটা হালকা কি আছে, একটু বাঁকা আছে, আমি দেখছি জুম করে দেখাই দেয়। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে, এটা সম্ভবত নটটা হবে না ভাই, এটা নটটা হবে, এটা মাদিটা হবে, একটু বাকি বাঁকা আছে বন্ধুরা, এটা আমি জুম করে দেখাই দিচ্ছি, এটা কোনো প্রবলেম না, ঠিক আছে?
এই যে দেখেন, আর মাদিটা
এটা আপনার বয়স চলতেছে কয় ফেদার? পাঁচ ফেদার, পাঁচ ফেদার অলরেডি হয়ে গেছে।
পাঁচ টাকা
এটা নর্মাল ঠিক আছে, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, রেড কালার ফ্লেজার। আর পিয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম তাহলে পঁচিশশো,
দাম চাইলে পঁচিশশো, না চাইলে কত?
একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া,
খুবই সুন্দর ফ্লেজার এই জোড়াটা যারা নেবেন semi adult normally hundred percent okay, পাঁচ ফেদার হয়ে গেছে অলরেডি। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। জি মাত্র দুই হাজার টাকায় চমৎকার রেড কালার ফ্লেজার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা। অ্যাকচুয়ালি আনকমন মানে কিন্তু রুহুল ভাই। এই যে দেখেন বন্ধুরা কতগুলো আনকমন নতুন পেয়ার দেখাইলাম, এখন আবার চলে আসছে মিলিবারের মধ্যে কি কবুতর? ধামাসি, ধামাসি কবুতর বন্ধুরা। এখানে যদি নর্মালি যদি একটু খেয়াল করেন দেখবেন একদম সেম টু সেম চোখের গিয়ার থেকে শুরু করে। তো রুহুল ভাই এটা তো এর কি রানিং হয়েছে?
রানিং হয়েছে
ফুল রানিং না? সম্ভবত এই যে এটা হচ্ছে মাদি সামনেরটা, পিছনেরটা নর বন্ধুরা দেখেন খুবই সুন্দর চোখের মধ্যে দেখেন, মানে দুই দোকানে দুইটার মিলে চারটা চোখ একদম সেম টু সেমই দেখেন। নটটা ধরলাম এখন, আগে মাদিটা ধরছি, খুবই সুন্দরের মধ্যে। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই বত্রিশশো টাকা একদম,
এটা পড়বে তিন হাজার দুইশো টাকা, একদমই থাকবে।
একদমই থাকবে।
একদম যদি দেন আপনি লেভেল করে দেন, দিবেন জানা ভাই, দিয়ে দিছে বন্ধুরা।
আচ্ছা দেন
আইসবার কিন্তু মাশাআল্লাহ অনেক আছে। এটা কিন্তু বন্ধুরা মিলিবারের মধ্যে। আর যদি একটু নোটিস করেন, আমি আগেই বলছি এখনও বলি, এটা কিন্তু চোখ থেকে শুরু করে একদম পুরো বডি কালার একদম সেম টু সেম, খুবই অ্যাক্টিভ রানিং পেয়ার। দাম পড়বে একদম থাকবে বন্ধুরা তিন হাজার টাকা, একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা এই জোড়াটা। ড্যান্স কাকে বলে বন্ধুরা টের পাইবেন এই যে এখন, বুঝছেন? আপনার হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া স্প্যানিশ গরু গরু পাউডার কবুতর রয়েছে। এদের যে বন্ধুরা ভাই কি কমো ভাই, মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, দেখার মতো একটা জোড়া ভাই।
ভাই,
মাদি তো ডিমে চলে আসছে গো ভাই, হ্যাঁ ডিমে চলে আসছে মাদিরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
মনে হয় ডিমে
তো এই জোড়াটা এই যে ন ডাক্তার দেখতেই পাচ্ছেন, আর এই হচ্ছে আপনার মাদিটা। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা। মাশাল্লাহ ঝুল কিন্তু বন্ধুরা অস্থির, খুবই সুন্দর ঝুলের মধ্যে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, একদম থাকবে বন্ধুরা চার হাজার টাকা, ঠিক আছে? মাত্র চার হাজার টাকায় এই চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
আসলে বন্ধুরা ডাকটা কিন্তু হেভি ডাক, খুবই সুন্দর। বিশেষ করে এদের হচ্ছে জুলটা, জুলটা হচ্ছে বন্ধুরা মেন। যারা ভাবতেছেন ভালো মানে এক জোড়া স্প্যানিশ গরু গরু খুঁজেন, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা নিতে পারবেন। এই চমৎকার পিয়াটা থাকবে আজকে একদম এক রেট মাত্র চার হাজার টাকা। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন এখানে? হ্যাঁ, জাম্বু সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, ডাকতেছে। এটা কি নটটা না ভাই? আর যেটা বামে চলে আসছে এটা হচ্ছে মাদিটা, ফুললি রানিং না ভাই? ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর এক জোড়া শৌখিন। এই নিজে ডিম বাচ্চা নিজে করে, অনেকটা বড় হওয়ার সত্ত্বেও।
নিজের বাচ্চা নিজে করে।
এই জোড়া কত যাচ্ছেন রুহুল ভাই?
আবার দুটা বাচ্চা ব্ল্যাক আসে, একটু ডান কালার আছে, তাতে বাচ্চা দুটো ব্ল্যাক।
হ্যাঁ, যেহেতু আপনার নটটা ব্ল্যাক, মাদিটা ডান কালার, তবে নরের মতো দুইটাই আসে। যাই হোক, এই জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
একদম তিন হাজার।
একদম এক রেট মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বন্ধুরা আজকের দেখানো এই জাম্বু সাইজ আরো দুইশো কমাই দিবেন, মাত্র আরো তিনশো কমাই দিচ্ছেন, মাত্র সাতাইশশো টাকা বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার সাতশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা।
দেন আর দুইশো কমায় দেন, একদম আঠাইশো, সাতাইশো করে দেন একদম।
এই যে বন্ধুরা খেয়াল করেন, এই যে এই সিরিয়ালে যা আছে সব ডিমে অবস্থান করতে আছে বন্ধুরা, সব ডিমে অবস্থান করতে আছে। তো যাই হোক বন্ধুরা, এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
কাশ হ্যাঁ, হায়দ্রাবাদে নিলি
হায়দ্রাবাদের নীলি কবুতর রয়েছে এখানে। ডিম পারছে দুইটা, ডিম কি জমছে? ডিমের বয়স কয়দিন?
দুই দিন।
দুই দিন হয়ে গেছে বন্ধুরা ডিম দুইটা কমপ্লিট হওয়া। এই জোড়াটা যারা আমার বন্ধুরা নেবে হায়দ্রাবাদের নীলি, এই জোড়াটা তো ডিম সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, মাত্র দুই হাজার।
মা কি কোন ভাই? ও ভাই সত্যি দিবেন? মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে হায়দ্রাবাদের নীলি কবুতর দুইটা ডিম সহকারে বন্ধুরা, মানে মেঘনা চাইতে বৃষ্টি নাকি ভাই? মাত্র দুই হাজার টাকা আজকে। আচ্ছা নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, একটা ডিম পারছে এখানে না ভাই? এটা কালকে আরেকটা দিবে।
জি, কালকার একটা দিবি
এই দেখেন, এই যে নর পাগলা হয়ে গেছে মারার লেগে আমারে। এটা হচ্ছে আপনার রেড চিক কালার মধ্যে রেসার, সাইজটা কিন্তু মার্শাল্লাহ তুলনামূলকভাবে বড়। তো পিয়ারটা একটা নতুন করকরা ডিম দেখতে পাচ্ছেন, আরেকটা কালকে দিবে ইনশাল্লাহ। এই পিয়ারটাও যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে।
মাত্র দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকের দেখানো ওই চমৎকার পিয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
আর এখানে যে নটটা বন্ধুরা, সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন বা বুঝতেও পারতেছেন, একদম বিগ সাইজ। যারা পিয়ারটা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। বড় ভাই আহেন দেখেন আজকে ডিমের কবুতরগুলো, এই দেখেন তেল দেখেন বন্ধুরা, মানে ময়ূরপঙ্খীর লক্ষা কাকে বলে, একদম দেখার মতো পিয়ারটা, হাড়ির লগে সেই মানানি মানাইছে। তো যাই হোক, খালি মানাইলে ওখানে নিচে কি আছে তো দেওয়ার লাগবো। ডিম কয়টা পারছে? দুইটাই কমপ্লিট মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন বন্ধুরা তেলগুলো দেখেন, বিশেষ করে যে কবুতরের যে বৈশিষ্ট্য ওইটা ঠিক থাকতে হবে। এই হচ্ছে কি, এটা কি নর না মাদি ভাই?
এটা মাত্র,
এটা মাদিটা, আর আপনার এ হচ্ছে নটটা। খুবই সুন্দর লাগে দুইটা টেলে কিন্তু বন্ধুরা অস্থির। এ দেখেন আবার ডিমের কেমন তাও দেয়, ঠিক আছে। তো এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা একদম সতেরোশো।
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা। আমি বরাবরের মতো বলি পনেরোশো করে দিচ্ছেন।
দেন পনেরোশো করে দেন।
আমি যেটা বন্ধুরা বরাবর মতো বলি, আপনারা সব সময় একশো কিংবা দুইশো টাকা বেশি দিয়া যে কোনো জিনিস, কবুতর হোক আর যে কোনো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন, একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। নর্মালি সেম সেম টেল। যারা পেয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র সতেরোশো না, আজকে বাজার করে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জি, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহ। যেমন কথা তেমন কাজ। এই যেখানে দেখেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি ভাই, এটা কি দেখাইতেছেন?
এটা রেফার।
রেসারের জাত না? আচ্ছা, এখানে কি আন্ডা আছে? আন্ডা তো দুইটা আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম জমে গেছে ভাই।
তবে আমার কথা একটাই, কালো কালো কবুতর আবার সাদা আন্ডা পারলো কে ভাই? হ্যাঁ, ও ঘরে জিগামো ভাই, কাউ কি অবস্থা ভাই, কয়ে দিছে বুঝছেন, কবুতর যে কোনো কালারই হোক আন্ডা পারবো সাদা।
ওখানে জিগান
তো যাই হোক, ডিম জমে গেছে, জমা ডিম দেওয়া যাবে।
জমা ডিম দেওয়া যাবে।
এটা কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
এটা আঠারোশো,
এটা মাত্র আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো
আজকে মানে পাইকারিতে আমার কি দাম বন্ধুরা, এর থেকেও কম দাম। খুবই সুন্দর, একদম নর্মালি সেম দেখতে পাচ্ছেন, রেসার ব্ল্যাক কালার দুইটা জমা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। ইতিহাস গরম করা অফার আজকে, মাত্র পনেরোশো একদম। এই যে রেসার আরেক জোড়া আছে, এখানেও কিন্তু দুইটা ডিম রয়েছে বড় ভাই।
ভাই।
এটা হচ্ছে মাক্সির মধ্যে রেসার না ভাই, খুবই সুন্দর এবং বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ডিমে তা দিচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা। এটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা কত চাচ্ছেন রুহুল ভাই?
এটা দাম চাইলে ভাই দুই হাজার,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত গো ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দাম চাইছেনি তো দুই হাজার রে ভাই।
উনিশশো,
আমার টেস্ট করেন নাকি? আমি তো কিন্তু তাহলে ঠিক আছি।
উনিশশো যান যান
উনিশশো না আঠারোশো করে দেন যান। আপনি যদি না মরেন, আমার বন্ধুরাও যেন দুই টাকা কমে পায়।
দেন আঠারোশো।
তো আঠারোশো দিচ্ছেন না বন্ধুরা। আসলে কি কবুতরগুলো কিন্তু সাইজ বুঝতে হবে আপনার। দেখেন প্রতিটা কবুতরের সাইজগুলো দেখেন বন্ধুরা, মানে মার্শাল্লাহ ফিটনেস খুব সুন্দর। যারা পিয়ারটা নেবেন আজকে দুইটা ডিম সহকারে পাবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। রুহুল ভাই কইতে আছে ডিমের বলে অভাব নাই, মানে ডিমালা কবুতর আজকে অভাব নাই। এই যে দেখেন কবুতর, এই যে দেখেন কবুতরগুলা কত বড় বড় ডিম ভাই, কালকে কমপ্লিট করছে দ্বিতীয়টা।
কালকে কমপ্লিট। জি,
আচ্ছা দেখেন বন্ধুরা আসলে কবুতরগুলোর সাইজ দেখেন, এত বড় বড় কবুতর যে নিজে ডিম বাচ্চা নিজে করে, এটা হচ্ছে বড় কথা।
এই নটটা লয় ভাই মন্ডিটা ফেল, মন্ডি ফেল এটা লয়।
জি ভাই, মন্ডি ফেল মানে এটা সাইজে কোয়ালিটিতে। আচ্ছা এটা কি নটটা?
হ্যাঁ
তা দিচ্ছে এটা নটটা, আর নিচে যেটা আছে এটা মাদিটা।
হ্যাঁ
এই জোড়াটা যারা আমার বন্ধুরা নিবে দুটা ডিম তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
মাত্র পনেরোশো।
মা কি কোন ভাই, জীবনে আর কিছু দেখাইবেন না ভাই?
না, মাত্র পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা শৌখিন। এরপরে সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার ডিম।
না ভাই, উল্টা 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 করেন না, শোকিং না কিং।
হ্যাঁ ভাই কিং কবুতর।
জি, শোকিং একদম দিব না।
যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর বড় সাইজ।
এটা আপনি শোকিং কইতে পারেন, সাইজ দেখে
না, ওটাই আমি কইতেছি বইয়ে রয়েছে না ভাই। তো যাই হোক, শৌখিনেতে কিন্তু কোনোটা কম না ভাই, হ্যাঁ কম না, এটা ঠিক আছে।
না, শৌখিন এটা কম না, কথা ঠিক আছে
তো যারা পেয়ারটা নিবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ডিম সহকারে। আমি কেমনে বুঝাই বন্ধুরা, এত বড় সাইজের কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করে, প্লাস আবার ডিম পায়রা তা দেওয়া শুরু করে দিছে অলরেডি। যারা নেবেন তারাই জিতবেন মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা ডিম সহকারে আজকে মাত্র পনেরোশো। রুল ভাই, এটা কি দেখাইতেছেন গো ভাই?
ভাই। এটা মাস্টার পেন, এটা বাঞ্জা।
এটা হচ্ছে বাঞ্জা, মানে রানিং
জি, স্টেম গ্যারেন্টি বাঞ্জা কবুতর।
স্টেম গ্যারান্টি বাঞ্জা কবুতর।
হ্যাঁ, যদি কোনো ডিম দেওয়ার পরে ডিম পায়রা দেয় তো শফিক ভাই টাকা দেবো,
আমি দেয়া দিব, আচ্ছা দিলাম, যেহেতু ভাইজান বলছে একশো পার্সেন্ট শিওর।
বুঝছেন? ডাইরেক্ট স্টেম গ্যারেন্টি।
তো এটা মূলত হচ্ছে আপনার লাহোরি কবুতরের জোড়া,
আমি আমি ভাই দুইবার করাইছি, যারা দিছিলাম হ্যাঁ আর তিনবার করাইছি, পাঁচবার হয়ে গেছে।
পাঁচবার অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এটা নিচে কি সে ডিম দিয়ে রাখছেন ভাই?
এটি লাল লাহোরের ডিম,
লাল লাহোরি কবুতরের ডিম দিয়ে রাখছেন।
হ্যাঁ রেড কালার লাহোরের ডিম,
আচ্ছা, মূলত অনেকে কিন্তু অনেক সময় বাঞ্জা কবুতর খুঁজে বেড়ান না, আজকে ভাইজান যেহেতু গ্যারান্টি দিতেছে একদম শিওর। দেখেন, এই দেখেন, এতক্ষণ কিন্তু এটা কি হলুদটা মাদি, মাদির তা দিলে এখন কিন্তু আবার নটটা বসে গেছে।
মাদি
এই জোড়াটা বাঞ্জা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
যারা বাঞ্জা খুঁজেন গ্যারান্টি দেওয়া স্ট্যাম্প করা, এই বাঞ্জাটা এতটাই গ্যারান্টি আছে, ডিম দিবেন বসে যাবে, বাচ্চা দিবেন খাওয়াবে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে। এই যে এই যে এই যে আসলেও আমার দেখলে কবুতর মনে করেন যেখানে মারার লেগে দৌড় দেয়। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন কবুতর। এই পেয়ারটা কিন্তু বন্ধুরা দুইটা ডিম কমপ্লিট। কি কম হয়েছে যে এই যে দেখেন ঝুড়িগুলো দেখেন বন্ধুরা, কালকে কমপ্লিট হয়েছে দ্বিতীয়টা, মানে আজকে পরিপূর্ণ তা দিচ্ছে, একদিন হয়ে গেছে অলরেডি।
কালকে কমপ্লিট, আজকে একদিন।
দেখেন বন্ধুরা, এই হচ্ছে নটটা অ্যালমন্ড, নটটা রেড কালারের মধ্যে, মাদিটা ফুললি হল্যান্ডিয়ার, খুবই সুন্দর। এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে। এই জোড়া কত যাচ্ছে রুল ভাই, দামটা একটু বলে দেন তো ভাইয়া।
দাম চাইলো পঁচিশশো,
দাম চাইলে পঁচিশশো, না চাইলে কত?
একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। অ্যাকচুয়ালি রুল ভাইয়ের কালেকশনগুলো করা হয় বন্ধুরা খামার থেকে, কথা বুঝতে পারছেন তো? যে পেয়ারটা নেবেন ওই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা করবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কি সাইজ ভাই, দুটা ডিম পারছে মার্শাল্লাহ, দ্বিতীয়টা কমপ্লিট করছে কালকে। এই পেয়ারটা যারা নেবে একদম কত? বাইশশো, একদম দুই হাজার বন্ধুরা।
একদম দুই হাজার।
হ্যাঁ, ডিম সহকারে মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। আচ্ছা, রেড কালারের মধ্যে আমরা এখানে একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি, এরও কি ডিমে আছে?
জি ভাই, ডিম আছে মানে লারা দেন কি দেখা,
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারতেছেন তো। আচ্ছা, কতগুলো কবুতর ডিমে রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখ দুইটা করে, তারপর ডিম তো জমেছে ভাই, ডিম জমে কালো হয়ে গেছে, মনে হয় ডিমের বয়স বারো তেরো দিন হয়ে গেছে না?
জমে কালো হয়ে গেছে, ডিম ফোটার সময় হয়ে গেছে প্রায়। হ্যাঁ হ্যাঁ, বারো তেরো দিন।
আচ্ছা, আবার ওখান যে ডিমে চলে গেল হচ্ছে নটটা, আর এ হচ্ছে আপনার মাদিটা।
হ্যাঁ জি,
এই জোড়াটা নিলে জমা ডিম কি দিবেন? এটা কত যাচ্ছেন ভাই, কত যাচ্ছেন?
হ্যাঁ সব দিয়ে দেবো, মাত্র এক
কি কয়, মাত্র পনেরোশো?
হ্যাঁ ভাই,
এই সাইজের কবুতর মাত্র পনেরোশো টাকা জমা ডিম সহকারে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
ওকে বন্ধুরা, যারা নিতে চান মন ভরে প্রাণ খুলে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা জমা ডিম সহকারে কিং। এই যে এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, আসলেও সব কবুতরের সব কবুতর কিন্তু সবাই আবার নিতে পারে না, কবুতর সবাই কিন্তু চিনে না, এক একটা কবুতরের কিন্তু এক একটা কাস্টমার।
হ্যাঁ
হ্যাঁ, অনেকেই রেসার কবুতর খুঁজে, অনেকেই গ্রিবাস কবুতর খুঁজে, অনেকেই আবার হাই ফ্লায়ার কবুতর খুঁজে, অনেকেই ভালো মানের ফেন্সি কবুতর খুঁজে। তো এই কবুতর জোড়া হচ্ছে, আপনি কি কবুতর জন্য বলছিলেন ভাই?
হায়দ্রাবাদে নীলি, নীলি
এটা হচ্ছে মিলি নীলি নীলি, এটা হচ্ছে হায়দ্রাবাদের নীলি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুটো বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। বাচ্চা তো দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চার বয়স আনুমানিক কয়দিন হয়েছে ভাই?
এই তো সাতাশটি দিন।
সাত থেকে আট দিন হয়ে গেছে। এখন বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, বাচ্চার সঙ্গে ডেলিভারি দেওয়া যাবে। এই জোড়া কত যাচ্ছেন বলেন দি?
হ্যাঁ দেওয়া যাবে। এই জোড়াটার দাম চাইতেছি ভাই আট হাজার,
আট হাজার টাকা দাম চাইতেছেন। আচ্ছা, না চাইলে কিছুটা কম টম হবে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন না?
ডেলিভারি চার্জ
খুবই সুন্দর বন্ধুরা, একদম রিয়ার কালেকশন, হায়দ্রাবাদের নীলি কবুতর। এই পেয়ারটা হলো দুটো ডিম না, বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে আট হাজার, তবে ডেলিভারি চার্জটা রুল ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ। রুল ভাই কি বিউটি কবুতর দেখাইবেন নাকি ভাই?
এক জোড়া আছে ভাই, দেখাই।
এক জোড়া আছে, দেখাই দিবেন। এটা হচ্ছে আপনার ব্লোর মধ্যে আইসবার। যাই হোক, এটা কি নটটা?
হ্যাঁ
হ্যাঁ, এটা নটটা রাইট। আর যেটা ব্ল্যাক চেকার দিচ্ছেন এটা কি নর না মাদি?
এটা মাদি, কালকে ডিম দেবো।
কালকে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ কালকে ডিম দেবো, আজকে ডিম ভাই আমার টেলিফোন লাগে না, যারা কবুতর পালে জানে চিনে তারা কবুতর হাতে লইলে বুঝতে পারে, এমনকি পাখায় হাত দিলে বুঝতে পারবে।
আপনি কি টেলিফোন করছিল? তাহলে এরা জানে, দেখলেই বুঝতে পারে। ওকে, যাই হোক বন্ধুরা, এখানে একটা বিউটি কবুতর জোড়া রয়েছে, শেপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে। ব্লোটা হচ্ছে আপনার নর, আর যেটা ব্ল্যাক চেকার আছে এটা হচ্ছে মাদি। পিয়ারটা ভাইজান বলছে আজ কিংবা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে, কালকে দিয়ে দিবে ইনশাল্লাহ।
কালকে দিব
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা। আর কি চান বন্ধুরা?
চোদ্দশো।
চোদ্দোশো টাকা। আর কি চান কোন? মাত্র চোদ্দোশো টাকায় বিউটি বন্ধুরা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং। কাল পরশু ডিম দিয়ে দিবে, মাত্র চোদ্দোশো টাকায় পিয়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া আর্চ এঞ্জেল কবুতর রয়েছে, ব্লু গোল্ড কালার। বড় ভাই মাশাল্লাহ, এটা কি অবস্থা রানিং?
ভাই না ভাই ছয় ফেদারের জি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট নয়।
ছয় ফেদারে আছে না? এ কি নর্মাদি হবে? হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে না?
পিছনে একটা মাদি, সামনে একটা নর।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। এখানে কি হয়েছে ভাই?
এইখানে একটা মশা কামড় দিছিল, ছুটাই দিছে।
একটা মশা কামড় দিচ্ছিল, আপনি গালে গিয়ে পটাশ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছুটাই দিছে।
ওকে বন্ধুরা, মশা কামড় দেয় বাচ্চা কবুতরে, যাই হোক এইটা গালে আপনার ই পটাশ দিয়ে দিচ্ছে। তো এই পিয়ারটা বয়স চলতেছে আপনার ছয় ফেদার এবং নর্মাদি। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল। আর্টস এঞ্জেল জগতে খুবই ডিমান্ডিং কবুতর। যাই হোক আজকে থাকবে একদম সীমিত দামে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ভাই পঁচিশশো,
দাম চাইলে দুই হাজার পাঁচশো, না চাইলে কত?
একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ,
ব্লু গোল্ড আর্সেঞ্জেল ছয় ফেদার এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে, যারা নিয়ে পালতে চান পালতে পারবেন।
ছয় ফেদার হইলে সেমি অ্যাটাল হয়ে গেছে একটা দাম।
হ্যাঁ, সেমি এডেল তো বলছি, মোটামুটি নিউ এডেলের কাছাকাছি। জোড়ার দাম পড়ে আজকে মাত্র দুই হাজার টাকা একদম। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর, হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। নর্মালি যদি বন্ধুরা একটু খেয়াল করেন দেখবেন একদম পিওর সেম টু সেম। ভাই সম্পূর্ণ তো রানিং না?
না না ভাই, নয় ফেদার,
তাহলে নয় ফেদারে আছে জোড়াটা, বিডিং মোডে আছে বন্ধুরা।
ব্রিডিং মোড।
নতুন কবুতর যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে নর হচ্ছে ডানেরটা আর বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন রুল ভাই?
আজকে দাম নাই,
আজকে দাম নাই, মাগনার দাম নাকি?
মাগনা দাম, পানির দাম মাত্র আঠারোশো।
আচ্ছা কত পড়বে? কি কয়? হ্যাঁ, বুদাপেস্ট জোড়াটা নয় ফেদারে আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে বিডিং করতে আছে। আজকে দাম বলে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন তাদের কপাল খুলে যাইব। মাত্র আঠারোশো টাকা আজকে, চার হাজার টাকা সমপরিমাণের কবুতর মাত্র আঠারোশো টাকা। আর সেঞ্জেল দেখা দিয়েছেন ভাই, এটা কি অবস্থা?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুইটাই রানিং, দুইটাই নিউ আইডেল।
দুইটা নিউ অ্যাডাল নতুন একবারে দশটা
কয় ফেদার আছে ভাই? দশ ফেদার হয়ে গেছে বন্ধুরা, দুইটাই জোড়া দেওয়ার বাকি, যারা নেবেন জোড়া দিবেন। দুইটা হচ্ছে মাদি, দুইটা মাদি, একটা হচ্ছে আপনার ক্রিম বার, একটা হচ্ছে ক্রিমের মধ্যে বার বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেলের মাদি দশ ফেদার, আরটা দেখতে পাচ্ছেন আপনার কপার হোয়াইট, এটা হ্যাঁ এটা হচ্ছে মাদি, এটা এটা দশ ফেদার।
মাত্র রেড গোল্ড
যারা নেবেন মধ্যে দুইটা মাদি আছে আজকে ভাই। পার পিস কত করে পড়বে?
পার পিস দুই হাজার,
পার পিস দুই হাজার, যেটাই নিবে নাকি? আর যারা দুইটা নিবে তাদের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা, ও সরি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো
বন্ধুরা দুইটা আর্সেঞ্জেল কবুতরের মাদি আছে, দশ ফেদার কমপ্লিট।
মাত্র, একদম বত্রিশশো টাকা নিতে পারো দুইটা
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে। যারা একসাথে নেবেন, সরি মাত্র দুই হাজার করে, দুইটা চার হাজার, একসাথে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো না মাত্র বত্রিশশো নাকি?
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আঠারোশো টাকা পিস
মাত্র বত্রিশশো। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাইজান আরও দাম কমাই দিচ্ছে, মাত্র আঠারোশো টাকা পার পিস, দুইটা মাত্র তিন হাজার দুইশো টাকা, দুইটা রানিং মাদি বর্তমানে। রুল ভাই কইতাছে গুল্লা দামে চলবে বলে আজকে কিং কবুতর। মাশাল্লাহ বড় ভাই, ও ভাই বিডিং তো করে দিব ভাই, একটু খালি ওয়েট করলেই তা মানা লাইব নাকি?
ভাই। হ্যাঁ, কি
তো যাই হোক, এখানে হোয়াইট কালারটা হচ্ছে নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, রেডটা হচ্ছে মাদি। এই জোড়াটা ফুল রানিং। জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
মাত্র বারোশো।
কি কয়, এও কি সম্ভব?
সম্ভব, সবই সম্ভব
সম্ভব, সবই সম্ভব রুল ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে রানিং জোড়াটা, যারা নেবেন আজকে একটার দামে জোড়াটা মাত্র বারোশো টাকা বন্ধুরা। জি মাত্র বারোশো টাকায় আজকে এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র বারোশো রানিং জোড়া। রুল ভাই এটা কি গো ভাই?
ভাই। মাইনসে গোল্লা, আমি কই গোল্লা,
আপনি গুল্লা কন, আপনি রাইট কথা কইছেন, ভালো লাগছে। তো যাই হোক, এটা কালারটা সম্ভবত টাইগারের মধ্যে একটা কালার না ভাই, অস্থির একটা কালার।
অস্থির একটা কালার
আর নর তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাওয়ার কিন্তু উঠে গেছে গা।
হ্যাঁ,
দুইটা আবার চুইটাল, দুইটা চোখই আবার সেম কালার, মাশাল্লাহ। ফুল রানিং জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
দাম চাইলে তো বারোশো।
দাম চাইলে মাত্র বারোশো, বারোশো টাকা, তাও দাম চাইলে, তার মানে এক দাম দিলে কত ভাই?
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ,
ইতিহাস গরম করা রেকর্ড করা দামে বন্ধুরা আজকের কবুতরগুলা কেউ দিবে না, মাত্র নয়শো টাকায় আজকের দেখানো এই চমৎকার রানিং জোড়াটা বন্ধুরা দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা লেগে মনে হয় প্রতিজনে ফোন দিব আমার মনে হয়।
না, অত অত লোকে দেওয়া লাগবো না, যে নিবো একটা লোকে দিলে
জোড়া আছে একটাই, প্রথম ভাই পাবেন মাত্র নয়শো টাকায় বন্ধুরা এই রানিং জোড়াটা, মাত্র নয়শো।
দেখেন এক পায়ে একটা ফোন দিলে ওই বেড়া।
ওই দেখেন গাছে উঠে কেমন দেখতে পাচ্ছেন, দিচ্ছেন ভাই।
এটা
এটা নর কবুতর তো বুঝতেই পারতেছি, এটা কি গোল্লার নর নাকি? তো যাই হোক, এটা হচ্ছে একটা গুল্লার মধ্যে বন্ধু ক্রিমবার কালার মধ্যে রানিং নর। ভাই নরটা কত বড় ভাই, কেমনে কি কি কয়, এত সুন্দর আনকমন বন্ধুরা গুল্লার মধ্যে দেখতে পাচ্ছেন নর।
নটা পাঁচশো টাকা
আসলে এটা যদি একটা সেম কালার সেম চোখের মধ্যে মাদি মিলানো গেত, এই পেয়ারটার দাম হতো সর্বনিম্ন তিনের উপর দিয়া। আজকে এই নটটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা না ভাই, রানিং নটটা মাত্র পাঁচশো টাকা আজকে। রুল ভাই, এখানে আমরা একজোড়া শর্ট ফেস একটা মেঘ পাই।
ভাই। হ্যাঁ,
আচ্ছা, শর্ট ফেস দুটো কি মাদি, রানিং মাদি।
মাদি রানিং মাদি
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস পাঁচশো।
পার পিস পাঁচশো। বন্ধুরা শর্ট ফেসের মাদি, চোখগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় বড়। যারা নেবেন দুইটা রানিং মাদি আছে মাত্র পাঁচশো পাঁচশো টাকা পার পিস। আর এই ড্যানিশটা, সরি ড্যানিশ বলে মেঘ পাই, মেঘ পাইটা কি নর, রানিং হইছে।
ম্যাক পাই নয় রানিং আছে, এটা পাঁচশো।
এই রানিং নরটা কত পড়বে? এটাও পাঁচশো। তার মানে তিন পাঁচা পনেরোশো, তিনটা কবুতর মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, একসাথে নিলে ডিসকাউন্ট টিসকাউন্ট আছে নাকি আরো?
হ্যাঁ, আর মেয়ে একেবারে ডিসকাউন্ট আছে বারোশো টাকা।
কত ভাই? কি কন সত্যি?
হ্যাঁ,
মেকপাইটা বন্ধুর আগে বলছি এখনো বলি, রানিং নর মাত্র পাঁচশো টাকা। লাল গিয়ার শর্ট পেজ দুইটাই রানিং মাদি, পার পিস পাঁচশো টাকা, তিন পাঁচা পনেরোশো টাকা, দুইটা মাদি একটা নর, সবগুলোই রানিং। যারা তিনটা একসাথে নেবেন তাদের জন্য আজকে দড়ি সিরা ডিসকাউন্ট অফার মাত্র বারোশো টাকা। আজকে দুইটা মাদি একটা নর মাত্র বারোশো টাকা রানিং।
স্টুডেন্ট অফার
স্টুডেন্টের থেকেও আরো সর্বনিম্ন মানের অফার এটা নাকি এক হাজার, আরো করে দিচ্ছে দুশো কম, মাত্র এক হাজার টাকায় দুইটা মাদি একটা নর রানিং স্টুডেন্ট অফার।
এক হাজার, স্টুডেন্ট অফার চলতেছে
যাই হোক রুল ভাই, সাদাটা ওই যে শর্ট পিস তো দেখাইলামই আমরা, ওটা রাখছেন ডাক দেওয়ার লেগে মন্ডি, তো এটা কি এটা পছন্দ হবো ভাই?
ভাই। মাদি মাদি ডাক দেওয়া লাগে দিছি, না হলে নাই।
হ্যাঁ, তো যাই হোক কোনে কি কোনে কি নাকি।
হ্যাঁ,
তো যাই হোক মেনলি হচ্ছে মন্ডি ব্ল্যাক কালার রানিং নটটা সেল হবে। এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
বিশাল সাইজের মন্ডিয়ান রানিং নর বন্ধুরা, যারা নেবেন মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। একটু মাদিটা সরায় দেয় বন্ধুরা, দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। এই নটটা পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।